আজ বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে পাঁশকুড়াতে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন পশ্চিম মেদিনীপুর থেকে সরাসরি আসেন পাঁশকুড়ার মঙ্গলদারিতে। এখানে বন্যার্ত এলাকা পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী জানান, তিনি সাধারণ মানুষের পাশে থাকবেন। বন্যার্ত মানুষদের যাতে কোনো অসুবিধে না হয়, এমনকি ত্রাণ নিয়ে কোনো অভিযোগ না ওঠে, এমনটাই এদিন বার্তা দেন প্রশাসনিক আধিকারিকদের। বন্যাটা ম্যানমেড বলে তিনি আখ্যা দেন। ডিভিসি ব্যাপক পরিমাণ জল ছেড়েছে, ডিভিসি অতিরিক্ত জল ছাড়ার ফলেই এই বন্যা, এমনটাই তিনি জানান। আগামী দিনে ডিভিসির সঙ্গে যোগাযোগ রাখবো কিনা সেটাও প্রশ্নচিহ্ন তোলেন। সব মিলিয়ে এদিন মুখ্যমন্ত্রী মানুষের পাশে থাকার আশ্বাস দেন আর তারপরে মঙ্গলদারি থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেন। পাঁশকুড়ার বন্যা কবলিত এলাকায় পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। প্রশাসনিক আধিকারিকেরা এই সমস্যা দ্রুত সমাধানের চেষ্টা করছেন।
দিদি, ও দিদি, দিদি আমি কিছু বলতে চাই, বলতে চাই, বলতে চাই দিদি কিছু। দিদি আমার দাদা নিখোঁজ, দিদি দাদাকে পাওয়া যাচ্ছে না, দিদি দিদি দাদাকে পাওয়া যাচ্ছে না। একটু একটু দেখুন, একটু দেখুন দিদি, দিদি এই পেপারটা ধরুন, দিদি, দিদি এই পেপারটা ধরুন।
আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে, কেউ যেন অসুবিধায় না পড়ে। আমি মেদিনীপুর পশ্চিম, হুগলি, হাওড়া এবং হাওড়া যাবো আমি এবার। মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত। বিদেশির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়, বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট। আমি আবার আপনাদের বলছি, আমি এখানে যারা আছেন, এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে। আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে। সামনে থেকে যারা দোতলায় দাঁড়িয়ে আছেন, ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোড়ে। প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান। জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব, আগুন যেমন হু হু করে ডুবিয়ে দেয়। আমরা পাঁশকুড়া থেকে, আমি ডেবরাতেও জানি হয়েছে, ডেবরা আমি দেখতে দেখতে এলাম। ডেবরা আমি ডিএমকে বলবো, পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে, এমএলএ কেও একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে, এবং কেশপুরটাও দেখে নিতে। ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুরালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম, সেটাও দেখে নিতে, এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে। কোনো রকম যাতে লোকে না বলতে পারে যে আমি রিলিফ পাইনি, আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেবো, দেবো এবং এসপিদের এটা দেখার জন্য।
খরচা করুন, মানুষকে দিন, তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না। আমি এখন যাচ্ছি উদয়নারায়ণপুর আমতাকে অ্যালার্ট করতে, কারণ ওখানকার অবস্থা খুব খারাপ।
দিদি, ড্রেজিং একেবারেই হচ্ছে না,
আপনারা যেতে পারেন। একদম গায়ের জোরে করছে না। আমি তো দশ বছর ধরে ফাইট করছি, আজকে আমি তেরো বছর ধরে দেখছি। কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক, এবার ছেড়েছে, ওরা ছেড়েছে চার লাখ, তেনুঘাট পঞ্চায়েত ছেড়েছে আরো দেড় লাখ, সাড়ে পাঁচ লক্ষ। This is very unfortunate. I do not know why central government is not desilted this dredging for D V C. Their reservation power now it came down about thirty-six percent only, and all the water they release for Bengal. Why Bengal will be man-made flooded because of central government irresponsible acti- activities? I am sorry, this is not Bengal water. This is the Jharkhand water from Tenughat Panchayat, and this is the water coming from central government organization, the D V C. Because
তারপরেও কিছু
না না, এটা নিয়ে বড় আন্দোলনে যেতে হবে। এটা।
নমস্কার, আমরা মঙ্গলদারি বাসিন্দা। দিদি যে এসলো, আমাদের সঙ্গে দেখা করলো না, গাড়িতে উঠে চলে গেল, তাহলে আমরা কিরকম পরিস্থিতিতে আছি আমাদের তো দেখার দরকার একটু। দিদি কি এসছে? দিদি তো আমাদের সামনেই আসছে, নিয়ে এসলো, গাড়ি উঠে চলে গেল, তাহলে আমাদের কিরকম? আমাদের তো রাস্তায় জল, খাবো কি, থাকবো কোথায়? আমাদের কোনো পরিস্থিতি আছে এইখানে? বাজারে এত লোক, কিন্তু কেউ কিছু বলছে না। দিদি এলো, চলে গেল।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন এখানে?
আমরা আসছি, আমাদের আমরা তো আসবো তো, সেখানে জিনিস গুছাবো তো আমরা। বাড়িতে একতলায় জল লেগে যাচ্ছে, আমাদেরকে জিনিস গুছাতে হবে না? দোকানে জল উঠে গেছে, তাহলে দোকানে জিনিস গুছাবো না বাড়ির জিনিস গুছাবো?
আচ্ছা, এখন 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 বাড়ির পরিস্থিতি কিরকম?
বাড়িতে জল, আমরা উঠতেই পারছি না উপরে, দোকানের জিনিস সব ডুবে যাচ্ছে। একটু দেখুন দিদি, তো দেখে আসতে পারতো।
আপনার নাম? আপনার নাম?
পারুল সামন্ত, মঙ্গলদারি।
বাড়ি জায়গাটা?